পুরান ঢাকায় যে ইফতারটা বিক্রি হয় সেই ইফতারের মানে ইফতারটা আমরা বেইলি রোডে দিয়ে থাকি, কারণ অনেক যানজট, অনেক লোক যেতে পারে না।
ইফতারের যাবতীয় যা যা লাগে সব কিছুই আছে এখানে। জিলাপি আছে আমাদের 3 ধরনের।
হালিমটা, শিক কাবাবটা আর এই দই বড়া বা দই, এগুলাই একটু বেশি নেওয়া পড়ে।
ঘরের ইফতার পছন্দ করি, প্রেফার করি। তো ঘরের বাইরে যেটা হয়, যেমন দই বড়া, আমি দই বড়াটা নিতে এসেছি এখানে।
আমাদের যে আগের মেনু থেকে যে প্রাইসগুলো আছে এই প্রাইজই আমরা ইফতারের খাবারগুলোও এই প্রাইজই রাখা আছে।
নাগালের ভিতরে রাখছি আমরা স্যার, পাবলিক এখান থেকে যাতে ফিরি না যায় এভাবে রাখছি আমরা স্যার। মান ভালো, মানসম্মত খাওয়া।
সয়াবিন কেন্দ্রিক একটা সরবরাহ ঘাটতি রয়েছে বাজারে, যেটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই এবং আমরা আশা করছি আজকে থেকে এটা সরবরাহ ব্যবস্থা উন্নতি হচ্ছে। আমরা প্রতিষ্ঠানগুলোর সাথে কাজ করছি।
বিএসটিআই সক্রিয় থাকবে, ফরমালিন বা ভেজাল প্রতিরোধের জন্য কাজ করবে। আজকে 4টা বাজারে যাওয়া হয়েছে, নিউ মার্কেট, 27 নম্বর, জেনেভা ক্যাম্প আর এখানে এটা চলমান থাকবে।